নমস্কার বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো দেখো আজকে চলে এসেছি কোথায়? তো আজকে এসেছি বোনের বাড়িতে। তো আজকে বোনের বাড়িতে হঠাৎ করে একটা খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে, তো এখানেই এসেছি। আর সকালকার কাজ আমার ঘরের কিছুই শেয়ার করিনি, তো তাড়াতাড়ি করে কাজ টাজ করে এখানে এসেছি। আর এখানে তোমাদের দেখাচ্ছিলাম এই যে বোনের ঠাকুরের সিংহাসনটা, এটা নতুন নিয়ে এসেছে, তো খুব সুন্দর দেখতে। এই যে তা দেখো এত সুন্দর দেখতে না, খুব আর একটু আর কি দেখতে সুন্দর, কিন্তু একটু বড় হয়ে গেছে আর কি। আর জায়গাটা অনেকটাই আছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে যে সরস্বতী ঠাকুরটা হয়েছিল, তো ঠাকুরটা আর জলে দেয়নি, ও ঘরে রেখে দিয়েছে। তো আগে থাকতো ঠাকুরটা এই সাইডে, এখন এটা কেনার পর এদিকটায় রেখেছে। আর জায়গাটা সত্যিকারে খুব বড় একটা জায়গা, আমার খুব পছন্দ। তারপরে এদিকে হচ্ছে রান্না, তো দেখো এদিকটায় রান্না হচ্ছে। আর আজকে রান্না করছে কে দেখো, আজকে আমরা কেউ রান্না করছি না, তো আজকে রান্নারও একদমই আলাদা। আর এখানে হচ্ছে চিকেন, আর মোটামুটি রান্না হয়ে এসেছে, চিকেনটা হচ্ছে, আর পাঁপড় ভাজা আর বেগুন ভাজাটা করলে আর কি হয়ে যাবে। তারপর দেখো ঘর দোয়ারের অবস্থাটা কি দেখো, একেবারে খারাপ। যেহেতু আমরা রান্না করিনি বলে ঘর দোয়ারের অবস্থাটা একদমই খারাপ। তো রান্না করছিল ছোটো বোনের বর, আজকে রান্না করেছে, আমরা কেউ রান্না করিনি। তারপরে এখানে এসে দেখি বোনের অনেক কাজ পড়ে আছে, মানে বাসি শুধু ঘরটাই আর কি মুছেছে আর বাসনটাই মানে ধুয়েছে। দেখো কতগুলো কাপড় ভিজিয়েছে, কাচতে পারেনি। তারপরে কিছু বালতিতে রেখে দিয়েছিলো, সেগুলো ভিজিয়ে ওর কেচে দিচ্ছি। বাসনও আছে অনেক। তো আমি আর এসে আগে বললাম যে আমার ছোটো বোন বললো আমি ঘর পরিষ্কার করতে শুরু করছি, তুই যা কলের কাজটা কর। তো আমি এসে গেছিলাম এখানে জামা কাপড় ধুতে, বাসন ধুতে, আর আমার বোন ঘর পরিষ্কার করছে। যেহেতু বাচ্চা নিয়ে পারে না, আর আমরা গেলে না সত্যিকার এমনি যদি দিনের বেলায় যাই তো ওর কাজ আমরা করে দিই, কারণ যেহেতু পারে না বাচ্চা নিয়ে কী করবো। আর ওর ছেলেটা এমন না, ওর কোল থেকে ছাড়া কারোর কোলেই যাবে না। তো ওই জন্য দেখো আমি বসে গেছি এখানে কাপড় কাচতে, আর রোদ্দুরে বসে বসে কাপড়টা কাচলাম, খুব ভালোই লাগছিলো। আর একটা সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আর বেশ রোদ্দুরটাও গায়ে লাগছে। আর এখানে বসে গেছি। তো জামা কাপড় কাচার জায়গাটা কিন্তু খুব ভালো, বাইরে একটা কল থাকলে না এরকম কাজ করতে খুব সুবিধাই হয় ঘরের থেকে বেশিরভাগ। তো দেখো বাথরুমে কাচার থেকে এখানে কল আছে, বাইরেই কেচে নেয়। তো আমিও সেখানেই বসে গেছি। আর আমি যেখানে বসি সেখানে আমার একটা করে তো পিঁড়ি লাগেই, তো এখানে ওদেরও একটা পিঁড়ি ছিল, সেটার মধ্যে আমি আর কি বসে গেছি কাপড় ধুতে। তো দেখো কাপড়গুলো আমি এখন ধুচ্ছি, এখন থুপে নিচ্ছি, থুপে তারপরে জলে ধুয়ে এখানেই দড়ি টাঙানো আছে ওই সাইডটায় আমি মেলে দেবো ওখানে। তো যেহেতু আর এখানে বেশি বড় কিছু কাপড় নেই, শুধু বাচ্চা মানে ওর ছেলের জামা কাপড় বেশি। তারপর দেখো সব কাপড় ধোয়া হয়ে গেছে, তো মাও চলে এসেছে। তা মা বলছে দে আমিও মেলে দিই দুজনে মিলে তাড়াতাড়ি, কেন বাসন আছে অনেক, বাসনগুলো ধুতে হবে। তা আমি বললাম তুমি বসো না আমি মেলে দিচ্ছি, কারণ জায়গাটা ছোটো তো দুজনে মিলে হয় না। তো যাই হোক, তো দুজনেই মেলছিলাম, মা এদিকটায় মেলছিল, আমি ওই দিকটায় মেলছিলাম দুজনে মিলে। তো বেশ ভালোই লাগছিলো জায়গাটা, রোদ্দুর এদিকটা পুরো ফাঁকা না, সারাদিন আর কি রোদ্দুর থাকে এই জায়গাটায়। আর মা আর মেয়ে একদম দেখো দুজনে মিলে কাপড় মেলছি। আর অনেক দিন পর মা আর মেয়ে একসাথে আর কি কাজ করছি, খুব ভালো লাগছিলো কাজ করতে আর কি।
তো নিজেদের তো ঘরের কাজ আমি সব সেরেই গেছি, তাই আমি তোমাদের আর শেয়ার করিনি, কারণ দেরি হয়ে যাবে বলে। তাড়াতাড়ি করে এখানে আসতে হবে। আর আমাদের বাড়ি থেকে বেশ একটুখানি দূরে আর কি, একটুখানি বলতে বাইক বা সাইকেলে গেলে 10-15 মিনিট লাগে। যেহেতু আমরা একটু টোটো রিক্সাগুলো করে আসি বলে একটু সময় লাগে আর কি, তারপরে হেঁটেও আসতে হয়। তারপরে দেখো মা কাপড় মেলে, আমি বললাম তুমি ঘরে চলে যাও, আমি বাসন ধুচ্ছি। তারপরে বোন চলে এসেছে, আরও সব ঘর থেকে বাসন বার করে জলের বোতল সব নিয়ে চলে এসেছে। তো ও বললো আমি মেজে দিচ্ছি, তুই ধুয়ে নে। ওই জন্য দুই বোনে বসে গেছি এখন। তো বললাম না, আমাদের কাজ থেকে আজও ছুটি নেই, আমরা যেখানেই যাই আমাদের সবসময় কাজ আমাদের পিছু ছাড়ে না। তো যাই হোক, তো চলো, কোনো ব্যাপার নেই, আমরা কাজ করতে ভালোবাসি, আমাদের কাজ দেখে আমাদের আর ভয়ও লাগে না। তো দেখো এক বোন বাসন মাজছে আর আমি ধুচ্ছি। তো আমরা দুই বোনে এখানে কাজ করতে শুরু হয়েছি। আর ওকে বললাম তুই স্নান টান করে নে, আর বললো আগে ছেলেকে খাওয়াবো তারপর স্নান করবো। তার আগে ছেলেকে খাওয়া তারপর স্নান কর, কারণ ও তো আমাদের কাছে খাইয়েও নেবে না আর আমাদের কাছে আসবেও না, ওই একটু করে দেখবে আর হাসবে। এইরকমই এখন দুষ্টুমি শিখেছে, আর এখন আমাদের সাথে আসতে চায় না, আগে তো ও থাকতো। তো দেখো জলের বোতলগুলো সব বার করে নিয়ে এসেছে, সেগুলো আর কি ধুয়ে দিচ্ছি। এখন এগুলোতে জল ভরতে হবে, আর অনেকগুলো লোক আছে বাড়িতে, খাওয়া দাওয়া হবে আর কি। তো খাওয়া দাওয়া হবে, এই সব কাজগুলো করে নিই, তারপরে খেতে দেবো, কারণ টাইমও হয়ে এসেছে আর রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। মাংসটা হবে আর পাঁপড় আর বেগুনটা ভাজলে আর কি হয়ে যাবে। তো ওইগুলো তো বললাম না, আজকে আমাদের কোনো রান্নার দিকে আমাদের কাজ নেই। তো রান্না করছে আমার ছোটো বোনের বর, তো আজকে আমাদের রান্নার থেকে আর কি ছুটি, তো ঘরের কাজে আমাদের ছুটি নেই, তাই ঘরের কাজগুলো আমরা করে নিচ্ছি। তো কাপড় ধোয়া হলো, এখন বাসন ধুচ্ছি, তারপরে খেতে দেবো। তো যাই হোক, তো চলো এখন বাসনগুলো এখন সব ধুয়ে নেই, কারণ অনেক বাসন আছে দেখে মনে হচ্ছে। প্রথমে ঠাকুরের বাসনগুলো মেজে তুলে দেওয়া হয়েছে, ও নিয়ে চলে গেছে যে স্নান করে পুজো দেবে বলে, তারপরে এখন এইসব বাসনগুলো ধোয়া হচ্ছে। তো দেখো বোতল ছিল এক গামলা, সেগুলো ধুয়ে এখানে রাখলাম। এবার ধোবো বাসন। বলছি না, সেই সকাল থেকে মানে আমার বাসন পড়ে আছে, কারি কারি রান্না করছে ওই জায়গাটা তো দেখতেই পেলে কি অবস্থা। মেয়েরা রান্না করলে এতটা নোংরা আর কি হয় না, ছেলেরা রান্না করলে কতটা যে নোংরা হয় সেটা রান্নাঘরটা দেখেই তোমরা বুঝতে পারছিলে। তো যাই হোক, তো চলো, আর আজকে তোমাদের ভিডিওটা পুরোপুরি আর কি দেখাতে পারছি না, কারণ এখানে কাজে ব্যস্ত আছি আমি, তো ওই জন্য যেইটুকুনি পারছি সেইটুকুনি আর কি তোমার সাথে শেয়ার করছি। তো দেখো এখানে বসে বসে দুজনে মিলে গল্প করছি আর বাসন ধুচ্ছি। বেশ গায়ে রোদ্দুরটা লাগছে না, ভালোই লাগছে। এমনি সময় তো আর রোদ্দুরে বসতে সময় পাই না, এই বাসন ধোয়ার বাহানায় একটু আর কি রোদ্দুরে বসতে পারছি। তো আর কি রোদ্দুরে বসবো, গরম তো পড়েই গেল, আর তো আর রোদ্দুরের তো কোনো দরকার নেই। এখন শুধু ছাওয়া খোঁজো, হাওয়া, ঠান্ডা হাওয়া কোথায় আছে সেটা এখন খুঁজতে হবে। তো যাই হোক, তো চলো, তো দেখো বাসন ধুচ্ছি, আর এইদিকে দেখতে পাচ্ছ এই দড়িটা একদম সামনেই ঝুলছে, আর এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে না, দেখো দেখেই বোঝা যাচ্ছে গাছ টাছগুলো কত নড়ছে, জামা কাপড়গুলো। তো সুন্দর একটা একটা বেশ হাওয়া দিচ্ছে, ভালোই লাগছিল। তো এদিকের গাছগুলো দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর হাওয়া দিচ্ছে। এদিকটা পুরো ফাঁকা না, ওই জন্য হাওয়াটা আরও সুন্দর আর কি এদিকটা আসছে। তো যাই হোক, তো গরমকালে এদের একটাই সুবিধা, এদিকে জানলাগুলো খুলে রাখলে না বেশ সুন্দর একটা হাওয়া ঢোকে। তো দেখো বাসন ধোয়া হয়েই যাচ্ছে আর কি, এতগুলো বাসন না কি বলবো। এরপর আরও বাসন বেরোবে, এখন ওই যে মাংসটা রান্না হচ্ছে, বড় কড়াইটা আসবে, আরও সব ঘরে বাসন আছে, খাওয়া দাওয়া হবে, আরও বাসন বেরোবে। পাতাতে খেলে কী হবে, এমনি বাসনগুলো তো সবসময় বেরোতেই থাকে। তো যাই হোক, তো চলো বাসনগুলো ধুয়ে নেই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তারপরে বাসন ধোয়ালেই একদম ঘরের দিকে, একদম খাবারের দিকে যেতে হবে। আর খাবারে হাত দিলে আমি কোনো আর তোমাদের সাথে কিছু আর শেয়ার করতে পারবো না। তো যাই হোক, চলো যেটুকুনি পারলাম সেইটুকুনি তোমার সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অনেক দিদিভাইরা ভিডিও দেখে, আমি দেখি ভিউজ যা হচ্ছে হচ্ছে, তার তুলনায় লাইক কেউ দেয় না। মানে ভিডিওটা দেখে ওই তাক কমেন্ট যেহেতু আসে যাই আসে, কিন্তু লাইকটা কেউই করে না। মানে দুটো থেকে তিনটে, এর বেশি কেউ লাইক করে না, কিন্তু ভিউজ কিন্তু অনেক অনেক হয়ে যাচ্ছে। জানি না দিদিভাইরা এরকম কেন করে। প্লিজ একটা করে তো লাইক অন্তত দিও। আর কমেন্ট তো অবশ্যই তো তোমরা করো, ভালো লাগে কমেন্টগুলো পড়ি, আমি রিপ্লাই দিয়ে দিই। যেহেতু আমি ভিডিওর মাধ্যমে নামগুলো নিতে পারি না, কারণ কীভাবে নেব সেটা আমি আর বুঝতে পারি না, ওই জন্য আমি ভিডিওর মাধ্যমে নামগুলো নিতে পারি না। তো যাই হোক, তো চলো বাসন টাসন ধুয়ে দেখো লাস্ট পর্যায়ে চলে এসেছি। সবার খাওয়া হয়ে গেছিলো, কারণ তখন খেতে দিচ্ছিলাম নিজে, ওই জন্য ভিডিওটা করতে পারিনি। তো এখন আমরা বসে গেছি খেতে, আমরা তিন বোন বসেছি, আর ওইদিকে আমার ছেলে আর আমার বোনের ছেলে, আর ওই যে আমার বোনের বর যে রান্না করছিলো সে, আর খেতে দিচ্ছে আজকে আমার ভাই। মানে সবার খাওয়া হয়ে গেছে, মারও খাওয়া হয়ে গেছে, তো আমার ভাই বললো চল তোদেরকে আজকে আমি খেতে দিই। তো কে দেবে, তখন বলছে আমিই দিচ্ছি। মানে তো ভালোই, তুই আজকে আমাদেরকে খেতে দে। আর এখানে বসে গেছি তিন বোন, বোনের বর, আমার ছেলে আর ছোটো বোনের ছেলে, আর বাদ বাকি সবারই খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, তো রান্নার মধ্যে যাচ্ছিলো, তোমার সাথে তো রান্নার মেনু আর কিছু শেয়ার করতে পারলাম না। তো কী কী রান্না হয়েছে বলছি। চিকেন হয়েছিল, কাতলা মাছ হয়েছিল, এঁচোড় চিংড়ি হয়েছিল, বেগুন ভাজা, পাঁপড়, চাটনি, মিষ্টি, এদিকে স্যালাড ছিল, তো এইসব ছিল, আর মুগের ডাল ছিল, আর আর কিছু ছিল না। তো যাই হোক, অনেক কিছুই রান্না হয়েছে, মিষ্টি ছিল, তারপরে দই ছিল, এগুলো সব ছিল। তা দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো পেয়ারা, তো সেই পেয়ারাগুলো এখন খাবো বলে বসে গেছি। দেখো দুটো পেয়ারা নিয়েছে এত বড় বড়, তো একটা কেটেছি তাই এতগুলো হয়েছে, আর একটা আমি দেখাচ্ছিলাম যে একটা পেয়ারায় কত ওজন হয়ে যাচ্ছে, মানে 300-400 ওজনের মানে কি হয়ে যাচ্ছে, এত বড় বড় পেয়ারা। আর পেয়ারাটা খেতেও খুব সুন্দর ছিল। তো যাই হোক, চলো পেয়ারাটা খেয়ে দিয়ে এখন যেতে হবে বাড়ির দিকে। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, রওনা দিচ্ছি, বেরোচ্ছি। তো প্রায় 5:30 5:45 মতো বাজছে। মাও আছে, তো মাকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি, কারণ রিক্সা টিক্সা পাওয়া যাবে না, আর মা বাইকে বসতেও পারে না। তো সোনাইকে টাটা করছিলাম, আর সোনাই দেখো পেয়ারা নিয়ে বসে আছে, ওই জন্য আমাদের দিকে আর দেখছে না। তো যাই হোক, তোমাদের তো বললাম ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আজকের মতো এখানেই সবাইকে টাটা করব। তো চলো এখন বেরিয়ে পড়েছি ঘর থেকে। তো এখনও অন্ধকার হয়নি, বেশ দিন টাইপের হয়ে আছে। তো এই যে শাশুড়ি মাকে নিয়ে গেছিলাম, তো নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, কারণ মা না পারে সাইকেলে বসতে, না পারে বাইকে বসতে, ওই জন্যে আমি তাড়াতাড়ি নিয়ে চলে যাচ্ছি। তো যাই হোক, আর সারাদিন এখানে কাজ টাজ করেছি না, আর ভালো লাগছে না, মনে হচ্ছে না বাড়ি গিয়ে একটু শুতে পারলে বাঁচি, তো ওই জন্যে। তো চলো আজকের মতো সবাইকে টাটা। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সব ভালো থেকো, সুস্থ থেকো।